আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। tarique zia সাহেব, আপনাকে বলছি, আপনি বলছেন যে বাংলাদেশে প্রত্যাবর্তনের জন্য আমাকে একক সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। আমরা জানি না যে আপনার কি এমন বাধা হয়ে দাঁড়িয়েছে। আপনি যদি একজন রাজনৈতিক লিডার হন, তাহলে আপনার উচিত আপদে বিপদে নেতাকর্মীদের জন্য, দেশের জন্য, জাতির জন্য আপনাকে দেশের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে হবে। তো আপনার মা, আমরা সবাই দোয়া করি, জাতি ঐক্যবদ্ধ হয়েছে বেগম খালেদা জিয়ার জন্য, পুরা জাতি ঐক্যবদ্ধ হয়েছে, সবার অভিভাবক হয়েছেন বেগম জিয়া। এই বেগম জিয়া তিনি মরণপন্ন অবস্থায়, আর আপনি দেশে আসছেন না। আর কখন আসবেন? কি হবে আপনার এই ইংল্যান্ডের সিটিজেন নাগরিক দিয়ে? কি হবে আপনার এই বিলাসিতা দিয়ে? আপনি দেশে আসছেন না, আর মাত্র দুই মাস আছে নির্বাচন। আপনার দলের নেতাকর্মীদের গুছাতে হবেন না। আপনার দলের মধ্যে ভারতীয় রয়ের কিছু গুলাম এবং দালালেরা আছে, সেই দালালেরাই আপনার দলকে ডুবাবে। আপনি দ্রুত বাংলাদেশে আসেন, এসে আপনার দলকে গুছান। আর আপনার দলের মধ্যে ভারতীয় কিছু রয়ের গুলামেরা আছে, আমি তাদের নাম বললাম না, আপনারা সবাই জানেন, আপনি নিজেও জানেন। এইসব গুলামদেরকে বের করে দেন, এদেরকে বের করে দেন। আপনি ভারতের বিরুদ্ধে যত রুখে দাঁড়াবেন, জাতি ততই আপনাকে ভালোবাসবে। আপনাকে ভালোবাসা মানে হচ্ছে আপনার দলকে সাপোর্ট করা। আর ভারতের দালালি করব এবং সেই সব লোকদেরকে আপনি জায়গা করে দিবেন, নির্বাচনে বিজয়ী হতে পারবেন না। সুতরাং আপনার আব্বা যখন মারা গিয়েছিলেন, সেই মৃত্যুর মধ্য দিয়ে গোটা জাতি বিএনপিকে ভালোবাসে। আপনার আব্বাকে সবাই স্মরণ করে, সবাই আপনার বাবার জন্য এই দলকে ভালোবাসে, সে যে কোনো দলেরও হোক। সে মুজিবকে যখন মারা গেল, অতটুকু তাকে শেখ বলে ফেলছি, মুজিবুর রহমানকে যখন মারা গেল, তখন কিন্তু এই দলের প্রতি মানুষের ভালোবাসা বেড়ে যায়। বেগম জিয়া যখন অসুস্থ অবস্থা বললেন, আমার কোনো দেশ নাই, আমি এদেশেই থাকবো, এদেশেই মরব, সবাই বলা শুরু করলো তিনি আপোষহীন নেত্রী। বেগম জিয়ার তার চার পাঁচটা গুণ, সেই চার পাঁচটা গুণ আমার কাছে তার ভালোবাসার অন্তর বিজয় করে নিয়েছে। সেটা হলো, তিনি কোনোদিন আলিম উলামা বিদ্বেষী নয়, ইসলাম বিদ্বেষী নন বেগম জিয়া। দুই, শাহবাগের মতো নাপাক একটি জায়গা তিনি যাননি। তিন, তিনি এমন একজন নেত্রী, শত শত হাজার হাজার জুলুম নির্যাতনের পর তিনি বাংলাদেশ ত্যাগ করেননি।
সবচাইতে বড় কথা হলো, ভারতীয়র কাছে তিনি বিক্রি হননি এবং কোনো কারণেই তিনি আপোষ করেননি। তিনি একজন আপোষহীন নেত্রী। এইসব কাজগুলি আমার কাছে অত্যন্ত ভালো লাগে। সুতরাং আপনি যদি দেশে আসেন, এসে বিপদে আপদে আপনি যদি মারাও যান, আল্লাহ না করুক, আপনার ওজন কত হবে জানেন? দলের সবাই বলবে আমার এই নেতা আমার দলের জন্য, দেশের জন্য তিনি জীবন দিয়েছেন। আর ওই বিদেশে আপনি পালিয়ে থাকবেন সেখানে, এটা তো রাজনৈতিক লিডারদের কালচার নয়। একটা মোরগ যখন তার অনেকগুলি বাচ্চা থাকে, চিল এসে ঈগল এসে যখন আক্রমণ করে, এই মোরগটা চিল্লাতে চিল্লাতে চিৎকার করার কারণে অত্র এলাকার সবাই জানে যে একটা আক্রমণ হয়েছে। তো মা তার সন্তানকে রক্ষার জন্য ঈগলের সাথে ঝগড়া করে। তো আপনি আপনার জীবন বাজি রেখে দলের জন্য লড়বেন, এটাই তো হচ্ছে নেতা। আর না হয় কিসের নেতা আপনি? আপনি গুড়ার ডিম। চিন্তা করবেন কথাগুলি কি বলছি। দেখেন ভাই, আমি আপনার দল করি না, কিন্তু বেগম জিয়াকে আমরা অত্যন্ত ভালোবাসি। শুধুমাত্র আমি না, জামাতের আমির সহ বিবৃতি দিয়েছেন, দোয়া করেছেন। জামাত শিবিরের লোক, শিবিরেরা তারাও দোয়া করেছে, মাহফিল করে দোয়া করেছে। আপনার মাকে সবাই ভালোবাসে, সুতরাং সেই মায়ের সন্তান আপনি। আপনি দেশে এসে বিএনপি থেকে কিছু আগাছাগুলা সাফ করেন, বুঝেছেন? সাফ করেন আর দেশে আপনি আসেন। মাননীয় সরকার প্রধান তার পক্ষ থেকে বলা হয়েছে যে tarique_zia আসার আমাদের কাছে কোনো বাধা নেই। তো এখন আপনি ওই ব্রিটিশ সিটিজেন দিয়ে করতেন কি বলেন তো? আশা করি আমার এই ভিডিওটা শোনার পর যদি বার্তা পৌঁছে আপনার নেতাকর্মীর মাধ্যমে, আপনি দ্রুত দেশে আসেন। আপনার মা মৃত্যুশয্যায়, মা হারিয়ে গেলে মা আর পাওয়া যায় না। আর বেগম জিয়া জাতির অভিভাবক, আমরা চেয়েছিলাম মাননীয় নেত্রী তিনি যেন প্রেসিডেন্ট হন, তাকে সেই পথটাও দিলেন না। আল্লাহ তাআলা যখন ওনাকে দুই তিনবার আইসিইউ থেকে জীবিত করে দিয়েছেন, আমরা ভাবছিলাম যে বেগম জিয়ার ভাগ্যে হয়তো বড় একটি সম্মাননা অপেক্ষা করছে, সেই সুযোগটাও দিলেন না। আমরা আশা করি আগামী যে কোনো দল ক্ষমতা আসুক, মাননীয় নেত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি পদে নিয়োগ দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। যদি ভালো লাগে ভিডিওটি একটু শেয়ার করবেন, আমাদেরকে সমর্থন করবেন, আপনাদের মতামত তুলে ধরবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।